নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি তিন মিনিটের ট্যাংরা মাছ পোস্ত। উপকরণ: আদা, জিরে, কাঁচা লঙ্কা বাটা, পোস্ত বাটা, গোটা কাঁচা লঙ্কা, কালো জিরে, দুটো শুকনো লঙ্কা, হলুদ গুঁড়ো, নুন, লঙ্কা গুঁড়ো। কাঁচা অথবা হালকা হালকা করে ভেজে নেওয়া ট্যাংরা মাছ। প্রথমে চুলায় কড়াই বসিয়ে কড়াই হালকা গরম করে দু চামচ সাদা তেল দিয়ে একটু গরম করে নিতে হবে। তাতে কালো জিরে, গোটা শুকনো লঙ্কা, আদা, জিরে, কাঁচা লঙ্কা বাটা দিয়ে হলুদ গুঁড়ো দিয়ে একটু নেড়ে নিতে হবে। তারপর পোস্ত বাটার জল এবং কিছু কিছুটা এমনি জল দিতে হবে। জল ফুটে উঠলে মাছ এবং পোস্ত বাটা দুটোই দিয়ে দিতে হবে। নুন আন্দাজ মতো, লঙ্কা গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে পাঁচ মিনিট ঢেকে রাখতে হবে। তারপর ঢাকনা খুলে নেড়ে চেড়ে নামিয়ে নিলেই তৈরি ট্যাংরা মাছ পোস্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার করবেন। ধন্যবাদ।